হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে বাড়ির পুজোর এই ভিডিওটি। তো এই ভিডিওটি আগের দিন মানে 21শে মার্চ থেকে শ্যুট করেছি। অ্যাকচুয়ালি 22শে মার্চ আমাদের বাড়িতে সন্তোষীমা মায়ের পুজো হয়েছিল। তো একটু সময়ের অভাবে এডিটটা করতে লেট হয়ে গেল। সবই বুঝতে পারছো, ছেলের অন্নপ্রাশনও ছিল, বাড়িতে গেস্ট ছিল, তো ওই কারণে একটু লেট হয়ে গেল। তো যতটুকু শ্যুট করতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো আমার ভালো লাগে না, তাই দেরি হলেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে কিন্তু জানিও তোমাদের কেমন লাগছে। তো দেখতেই পাচ্ছ আমি ঠাকুর নিতে চলে এসেছি আগের দিন রাত্রে। একা আসিনি, মা এসেছে, মামুনি এসেছে, সবাই মিলে আমরা এসে ঠাকুর নিয়ে যাচ্ছি। ঠাকুরের মুখটা এত সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। বাকি যারা যারা দেখেছে এই ঠাকুর বা এসেছে দেখেছে, তারা প্রত্যেকেই একটাই কথা বলেছে যে মুখটা দেখে যেন মনে হচ্ছে সাক্ষাৎ সন্তোষী মা বসে আছে। তো দেখো বাড়িতে চলে এসেছে মা। তারপরে বাড়িতে মায়ের যেখানে রাখা হয়েছে পিছনে দেখতেই পাচ্ছ একটা সুন্দর একটা ডেকোরেশন হয়েছে, যেটা মামুনি, মেশো এবং ও তিনজনে মিলে হাত লাগিয়ে এই ডেকোরেশনটা করেছে। কি অদ্ভুত হয়েছে না? ব্যাস, পরের দিন সকালে পুজো শুরু। মাকে ফুল দিয়ে সাজানো হয়েছে। সমস্তটা পুরো পুজোর উপকরণ দিয়ে যত কিছু গোছানো সমস্তটা মেশো আর মামুনি মিলে গুছিয়েছে। হ্যাঁ, সাথে অবশ্যই আমার এক জা ছিল, আমিও কিছুটা করেছি, সম্পূর্ণটা করতে পারিনি কারণ পুচকুটা ছোট, সব দিকেই একটু দেখতে হচ্ছিল। তো যথারীতি আমরা সবাই মিলে পুজোতে বসে গেছি। তোমাদের একটু বলি, এই পুজোটা আমার শাশুড়ি মায়ের মানত করা ছিল, প্রায় 16 বছর আগে মানত করেছিল। অ্যাকচুয়ালি মা সন্তোষী মায়ের বহুত বড় ভক্ত একজন। তো প্রত্যেক শুক্রবার উনি উপোস করতেন। 16 শুক্রবার হয়ে যাওয়ার পরে উদযাপন দেওয়ার সময়, উদযাপন ঠিক না, মানে 16 শুক্রবার হয়ে যাওয়ার পরে মা মানত করেছিল যদি জায়গা কিনে বাড়ি করতে পারে তো তাহলে সেই বাড়িতে মাকে এনে উদযাপন দেবে এবং ভালো বড় করেই দেবে। এটা মায়ের ইচ্ছেও ছিল এবং মানত করেছিল। তো যথারীতি এতদিন হয়ে ওঠেনি, বলে না কিছু সময় মানে এমনিতেই কথিত আছে যে সময়ের আগে কোনো কিছুই হয় না। হয়তো এর আগে হয়ে যেতে পারতো বা মায়ের সেটুকু ক্ষমতা ভগবান দিয়েছিল যে মায়ের পুজোটা মা করতে, কিন্তু ওটা যে মায়ের ইচ্ছে, মায়ের ইচ্ছে না থাকলে কিন্তু কখনোই সেটা সম্ভব না। মায়ের এখন ইচ্ছে হলো, তাই এই সময় মানে 22শে মার্চ পুজোটা সম্পন্ন হলো। তোমরা ভাবতে পারবে না এত সুন্দর পুজোটা হয়েছে না, বাড়িটার মধ্যে যেন মনে হচ্ছে যেন মা সাক্ষাৎ নিজে বসে আছেন। যখন আগের দিন রাত্রেই নিয়ে আসা হয়েছে, মায়ের চোখের দিকে তাকানো যাচ্ছে না। ঠিক সেমভাবে পুজোটা যেই কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে চোখ থেকে যেন অলরেডি মানে মনে হচ্ছে যেন একেবারে ভীষণভাবে একটা তীব্র জ্যোতিতে কিছু একটা রশ্মির মতন বেরোচ্ছে, মানে সেটা আমরা প্রত্যেকেই খেয়াল করলাম। ব্যাস, পুজোটা হতে হতে আমার পুষিও চলে এলো। পুষি তার মা আর ঠাম্মিকে নিয়ে চলে এলো। বাড়িটা বেশি দূরে না, তাতেও একটু লেট করলো। আসলে কথাতেই তো আছে, কাছের মানুষ সবসময় ট্রেন ফেল করে, তো সেটাই হয়েছে। তো যাই হোক, যেমনই হোক এসছে, কিন্তু তাও পুজোটা উপভোগ করতে পেরেছে। তোমরা দেখো যজ্ঞের আগুনটা কত সুন্দর উঠেছে, শিখাটা এত উঁচু অবধি উঠেছে, খুব ভালো লাগছিল। আর পুজোটা না এত সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। পুজোটা অনেকেই উপভোগ করতে পেরেছে। তোমরা দেখছো সামনে যে আন্টিরা বসে আছেন, এরা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বান্ধবী। তো ওনারাও যে সময় এসেছে সেই সময় বেশ পুজোটা খুব সুন্দরভাবে দেখতে পেয়েছে। চলো তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করি। দেখো তোমাদের দাদা কত সুন্দর শঙ্খ বাজাচ্ছে, এটা কিন্তু ওর আলাদা একটা গুণ, খুব সুন্দর, যেটা সবাই পারে না। তো দেখো এ হচ্ছে আমার এক যা, ওর স্পেশালিটি সব সময় হাসি মুখে থাকে, খুব ভালো লাগে। তো এই পুজোর যে মেন যেটা, সেটা হচ্ছে মেয়ে বলো বা ছেলে বলো, 8 জন শিশু লাগবে খাওয়ানোর জন্য, এবং এরা খাবে, এদেরকে একটু কিছু উপহার দিয়ে প্রণাম করবে শাশুড়ি মা। তো এটাই, যাই হোক সময়ের অভাবে সেটা শ্যুট করতে পারিনি। আসলে বুঝতেই পারছো বাড়িতে কাজ থাকলে যা হয়, এদিক ওদিক ছোটাছুটিও তো করতে হয়, তো সেটা করতে গিয়েই অনেকটা শ্যুট হয়নি। যেটুকু পারলাম সেটুকু করে। এটা এনারা হচ্ছেন আমার মায়ের বান্ধবী, মানে আন্টিরা। ওখানে আছে মাইমা, এনারাও মায়ের বান্ধবী আন্টি। আর এই হচ্ছে আমাদের বাড়ির আমার জায়েরা রয়েছে, 3 জা রয়েছে আর তাদের কচিকাঁচারা রয়েছে। অ্যাকচুয়ালি আমি সবার সঙ্গেই মিশি, মানে আমার জাদেরও লাগছে আমার, আর আমার তাদের মেয়েদেরও লাগছে, মানে মিশি আমি প্রত্যেকের সাথেই। ওই গুড়েদের সঙ্গে মিশলে বেশ ভালোই লাগে, মনে হয় কি ওদের বয়সে পৌঁছে গেলাম, খুব ভালো লাগে আমার। তো যাই হোক, ওরাও আমাকে প্রচণ্ড ভালোবাসে।
তো সারাদিন পরে তোমার দাদাকে একবার জিজ্ঞাসা করলাম যে আমার শাড়িটা পরা কেমন হয়েছে, তোমরাও বলো তো কেমন লাগছে আমাকে। শাড়িটা কিন্তু একদম ভুলভাল পরেছি, হ্যাঁ। তো ওর তো ওই একটাই কথা, সঠিক না হলেও বলবে হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। তো এরা হচ্ছে আমার ননদিনীরা, যায়া রয়েছে, তাদের ছেলেমেয়েরা রয়েছে, সাথে আমার পুচকুও রয়েছে। তো সকলের সাথে একসাথে বেশ ভালোই লাগছিল, দিনটা বেশ ভালো গেল, খুব সুন্দরভাবে দিনটা কাটলো। দিনটা কেটে যাওয়ার পরে পরের দিন এসে গেল, সেই ভাসানের সময় আসলো, মনটা যেন কোথায় যেন খারাপ হয়ে গেল। ভাসান দিতে যাব, তো তার আগে বরণ করতে হবে। তো মামনি বলল সুন্দর করে সেজে আয়, সুন্দর করে লাল রঙের একটা শাড়ি পরে আয়। তো যাই হোক, আমি তো শাড়ি পরতে মানে ভীষণ ভালোবাসি, তো সঙ্গে সঙ্গে চটপট করে একটা শাড়ি পরে নিলাম। আর মাকে দেখছো বরণ করছি, হ্যাঁ অবশ্যই মামনি আমাকে হেল্প করছে যে কিভাবে কি করতে হয়, জানি না একদম তা না, তবে জানি তো কিভাবে কি হয়, মামনি খুব ভালো মতন জানে। তো বড়দের একটু কথা শুনে কাজগুলো করলে যেন খুব সুন্দর কাজগুলো কমপ্লিট হয়। তো যাই হোক, অলরেডি মানে আমি করলাম, মায়ের কাছে সব বললাম, সবারই তো কিছু না কিছু চাওয়া পাওয়া থাকে, সেটাই। যথারীতি আমারও বরণ হয়ে গেল, এবার মামনি বরণ করছে। তো বরণের সময় এসেছিলো, এত মনটা খারাপ হয়ে গেছিলো, বিশ্বাস করো এখন যে আমি এডিটটা করছি তাতেও এই বরণটা দেখে আমার মনটা বড় মানে খারাপ হয়ে গেছে, যে মানে গলাটা ভীষণ ভার ভার লাগছে, যে মনটা খুব খারাপ হয়ে গেছিলো এক কথায় যেটা বলি আর কি। আমার ভীষণ মন খারাপ লাগছিল, মনে হচ্ছিল যেন আমি how how করে কাঁদি, আর সত্যি আমার চোখ দিয়ে জল বেরোচ্ছিলো। এটা শুধু মানে সন্তোষী মা মায়ের বরণ করছি তা না, আমি যখন মা দুর্গাকে বরণ করি তখনও না আমার মনটা বড় খারাপ লাগে। যথারীতি মা যাওয়ার পালা, মা বেরিয়ে গেল, তো গঙ্গায় তাকে নিয়ে আসা হলো আমাদের বাড়ির সামনে গঙ্গাতে ভাসান দেওয়ার জন্য। তো যাই হোক, মায়ের সময় হলো, মায়ে চলে গেল। মা ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজ এই অবধিই রাখছি, টাটা, ভালো থেকো।